আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যখন কোথাও কেউ নেই আওয়ামী লীগের, তখন দেখা যায় যুক্তরাজ্যে আওয়ামী লীগ আছে। গতকাল সোমবার লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগ এক বিশাল শোডাউন করেছে সেখানে, এবং অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের মব, খুন, দুর্নীতি, পদত্যাগের দাবিতে তারা সোচ্চার হয়েছে। এখন এই যে লন্ডন, যেখানে চা খাওয়ার জন্য দুইজন লোক খুঁজে পাওয়া যায় না, সবাই ব্যস্ত, কেউ কাজ নিয়ে, কেউ পরিবার নিয়ে, তখন হাজার হাজার লোকের সমাবেশ ঘটানো আসলে একটা বিশাল ব্যাপার। এবং এই ব্রিটেনের বিভিন্ন শহর থেকে বাসে ভরে বিভিন্ন পেশার লোক সেখানে সমবেত হয়েছে। এখন তারা বলতেছেন মুক্তিযুদ্ধের সময় 10 ডাউনিং স্ট্রিটের সামনে যেরকম বাঙালিরা সমবেত হয়ে জানান দিয়েছিল স্বাধীনতা চাই, তারা একই স্টাইলে সেখানে দাঁড়িয়ে বলতে চাচ্ছে যে ইউনূস সরকার অবৈধ, ইউনূস সরকারের পদত্যাগ চাই, বিচার চাই, ইত্যাদি ইত্যাদি। কথা হলো, সমাবেশ করে তারা জানান দিচ্ছে যে তারা মরে নাই, আওয়ামী লীগ এখনো জিতা আছে। এর আগে আমরা দেখছি প্রেস সচিব শফিকুলকে হেনস্থা করার চেষ্টা করেছিল তারা, উপদেষ্টা মাহফুজকে ডিম মেরে তাকেও হেনস্থা করার চেষ্টা করেছিল। এখন কথা হলো, 1971 সালের সমাবেশ আর 2025-এর সমাবেশ এর পার্থক্য আছে। 71-এ সমস্ত জাতি একত্রিত ছিল, এখন দ্বিধাবিভক্ত। গত এক বছরে আওয়ামী লীগের কোনো প্রগ্রেস নাই, দলের সংস্কার নেই, নেতৃত্ব সেই পুরান পাপিরাই। এখন শেখ হাসিনার নেতৃত্ব, শেখ পরিবারের থাকা না থাকা, এইসব নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে হাইব্রিড কালো টাকার মালিকদের নিয়ে রাজনীতিকে আওয়ামী লীগ এখনো করবে কিনা। এখন ত্যাগী যারা, তারা যদি এখনো উপেক্ষিত হন, বিপদে পড়ে থাকা তৃণমূল নেতা কর্মীদের পাশে এখনো কেউ নেই। বিশেষ করে বাটারগি খাওয়া নেতারা সবাই মোটামুটি গা ঢাকা দিচ্ছেন, খবর নাই। এখন লন্ডনের সমাবেশ আওয়ামী লীগের জন্য পজিটিভ, কিন্তু এটা হচ্ছে ওই লন্ডনে গাবি পেলে ঢাকায় দুধ খাওয়ার স্বপ্ন। ফুটবল কিন্তু আপনি অনলাইনও খেলতে পারবেন, তারপরও মেসি রোনালদোরা মাঠে নামে কেন, এটা বুঝতে হবে। আওয়ামী লীগকে খেলতে হলে আসল মাঠেই নামতে হবে তাকে, যত প্রতিকূলতাই থাকুক না কেন। আওয়ামী লীগে কিন্তু এখনো রানীর শাসন আছে, ওখান থেকে বেরোতে হবে। যত দেরি করবে ওখান থেকে বেরোতে, আওয়ামী লীগ দাঁড়াতে তত দেরি হবে। দলের সংস্কার, দলে গণতন্ত্র চর্চা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স যদি না যায় আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ যেই লাউ সেই কদুতেই থাকবে। ওইসব লন্ডনে সমাবেশ করে খুব একটা ফায়দা হবে, মূল জায়গায় আসতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।